আমি একটা কথাই বলবো, পৃথিবীর শুরুটাই স্বামী স্ত্রীকে দিয়া। আমার স্বামী কিরকম সেটা আমি ভালো জানি। আমার সুখ দুঃখের পাশে আমি কেউকে না পাইলেও আমি আমার স্বামীকে পাইছি। সে আমার দুঃখটা বুঝছে, সে আমার কষ্টটা বুঝছে, আর কেউ বুঝে নাই। সবাই শুধু কষ্টই দিয়ে গেছে, কিন্তু আমার স্বামী আমাকে কষ্টটা দেয় নাই। আর দিলও এটা সামান্য। আমার স্বামী ভুল বুঝে যদি কষ্ট দিয়া থাকে সেটা আমি তাকে ক্ষমা কইরা দিছি। আর আমিও অনেক অন্যায় করছি, সে আমাকেও ক্ষমা কইরা দিচ্ছে। আর আমার স্বামীর সাথে সব কথাই শেয়ার করতে পারি, কিন্তু আমার বাবা মা আর শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আছে, কারো কাছে সব কথা শেয়ার করা যায় না তার স্বামী ছাড়া। আর একটা মেয়ের স্বামী না থাকলে তার কোনো জায়গায় দাম নাই। তাকে তার শ্বশুর শাশুড়িও দাম দিব না, তাকে তার মা বাবাও দাম দিব না। এটাই দুনিয়ার নিয়ম। তার স্বামী থাকলে তার সব আছে, আর তার স্বামী না থাকলে তার কেউ নেই। এটাই এটাই আমার কথা। আমার স্বামী আমাকে অনেকটাই ভালোবাসে এবং বিশ্বাস করে, আর আমি কিরকম সেটা আমার স্বামী ভালো করে জানে।